আপনার দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি অনেকদিন ধরেই জানিয়ে আসছে। অনেক দল আছেন যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান না, আরও পরে চান। প্রধান উপদেষ্টা এরই মধ্যে ডিসেম্বরের ব্যাপারে বলেছেন, কিন্তু তিনি তিন ধরনের কথা বলেছেন। ডিসেম্বরের মধ্যে হতে পারে, যদি সংস্কার বেশি হয় আরও কয়েক মাস লাগতে পারে, এবং সবশেষ সময়সীমা তিনি উল্লেখ করেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে, সেটি হচ্ছে জুনের মধ্যে। এই তিনটির মধ্যে তিনি নির্দিষ্ট করে কোনোটি বলেননি, প্রত্যেকটাই সম্ভাব্য, সম্ভাবনা, প্রত্যাশা, আশা করছেন এরকম। প্রধান নির্বাচন কমিশনার যখন বলছেন যে তারা ডিসেম্বরের সময়সীমা পার করতে চান না এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনার কি তাহলে মনে হচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন কমিশন নির্বাচন করতে বদ্ধপরিকর? কমিশন তো স্বাধীন প্রতিষ্ঠান, আমরা জানি তারা সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান এবং সরকারের অবস্থান, এ সব কিছু সমন্বয় ছাড়া প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনের পক্ষে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা কতটা সম্ভব?
শেষ কথা বলার আইনগত অধিকার হলো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যাদেরকে আমরা আশা করে, অনেক বিশ্বাস করে, যাদের উপরে আমরা দায়িত্ব দিয়েছিলাম 8ই আগস্ট 2024 সনে, এবং যার প্রধান একজন খুব উঁচু মাপের মানুষ, নোবেল লরিয়েট অধ্যাপক জনাব মোহাম্মদ ইউনূস সাহেব। কিন্তু আজকে 7 মাস পরে, 7 মাস 2 দিন পরে, উনার ক্ষমতা নেওয়ার 7 মাস 2 দিন পরে আমার কাছে মনে হচ্ছে, একটু আগে যে আপনি কথাটা বললেন, উনি যেন কথা বলার মধ্যে, আমাদের দেশে একটা কথা বলে যে এই লোকটা সকালে একরকম বলে, দুপুরে আরেক রকম বলে, রাত্রে আরেক রকম বলে, সবসময় পেজ দিয়া কথা বলে। আর পেজ দিয়া যারা কথা বলে তাদের রাষ্ট্রের দায়িত্ব নেওয়া উচিত না, তারা ওই ডিপ্লোম্যাটিক জোনে থাকা উচিত। রাষ্ট্রের দায়িত্ব যে নিবে স্পষ্ট, সুস্পষ্ট। অবশ্য জনাব ইউনূস সাহেব তো আর পলিটিশিয়ান না, কিন্তু উনি তো একজন মহান মানুষ হিসেবে বিশ্বাস করতাম। উনি কেন এত কুটিল এবং জটিল কথা এখন বলতেছেন আমি কিন্তু বুঝতে পারি না। ওনাদের কথার মধ্যে সবসময় একটা পেস থাকে। উনি একটা কথা বললে ইউনূস সাহেব তার উপর দিয়ে আবার গলা বাড়াইয়া উনার যে চাকর আছে পিয়ারু, উনি আবার দেখবেন ওনার চেয়ে উঁচু কথা বলতেছে,
প্রেস সেক্রেটারি।
প্রেস সেক্রেটারি। আচ্ছা যাই হোক, প্রেস সেক্রেটারি আমি জানতেও চাই না। চাকর চাকরি করবে, রাজনীতি করতে হলে চাকরি ছাড়ে দেয়া করবে, যত বড় চাকরিই হোক সে কিন্তু গেঞ্জি, আর রাজনীতি যত ছোটই হোক সে কিন্তু শার্ট।
আমি কিন্তু শার্ট, আমি পলিটিক্স করি, কিন্তু যিনি চাকরি করেন উনি কিন্তু গেঞ্জি, উনার এই কথা শার্টের নিচে থাকবে গেঞ্জি, উনার কিন্তু এসব কথা বলা উচিত না। এগুলো কিন্তু ইতিহাসে লেখা থাকবে যে বাবু যত বলে পারিষদ দলে বলে তার সত। এরপরে আছে কিছু বাচ্চা কাচ্চা ছেলে পেলে, এখন আবার প্রথম করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে করছে নাগরিক কমিটি, এখন আবার করতেছে কি
পার্টি, নাগরিক পার্টি,
জাতীয় নাগরিক পার্টি। এরা আবার আমাদের সন্তান মহামানব, সাংঘাতিক কাজ করে ফেলছে। 5ই আগস্টে এক মাসেই আল্লাহর ফেরেশতা হয়ে গেছে এরা সব, সমস্ত শক্তির অধিকারী, পিছনে আর ফিরে তাকায় না। যখন যা বলতেছে, মনে যা আসতেছে তা বলতেছে, মন যা চাচ্ছে তা করতেছে। এবং তাদের কথায় বার্তায় ওই ইলেকশন, হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত যদি ইলেকশনের কথা মুখেই আনা যাবে না, একজনে আমাদেরকে সাবধান করতেছে, এর আগে আরেকজনে বলছে যারা নির্বাচন চায় তারা হলো ভারতের দালাল এবং দেশদ্রোহী। এটা নাসিরুদ্দিন, জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনার কথাবার্তা এখন অমৃতবাণী আর এখন শুনি না। তারপরে সর্বশেষ যাকে নেতা বানানো হলো 26 বছরের আমার সন্তান, তার নাম বোধহয় নাহিদ, ও আবার বইলে ফেললো না এখন যে পরিবেশ পরিস্থিতি আছে আইন শৃঙ্খলা, এইবার ইলেকশনটা হওয়া ঠিক হবে না। এই যে ছেলে পেলেদের আবদার, এই আবদার করে এই দেশটাকে এমন একটা জায়গাতে নিচ্ছে, নিশ্চয়ই তারা কিছু ভালো কাজ করছে 5ই আগস্টের আগে, এইটা আমি অস্বীকার করব না। তাদের সাহসিকতা ছিল, সবকিছুই ছিল, কিন্তু তাদের পিছনে একটা কালো শক্তি কাজ করছে। ওই কালো শক্তি যাদেরকে তারা বলছে ভ্যানগার্ড, এই কালো শক্তির শক্তি তারা শক্তিমান হয়ে কাজ করার কারণে এখন নিজেরা আর কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। কোনো সময় তা
মানে সেই শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে, সেই কালো শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে।
নিয়ন্ত্রণ করছে, ব্যবহার করছে, এবং তারা নিজেরা যখন কাজ করতে যাচ্ছে তারা ভুল করছে, এখানে গিয়ে মার খেতেছে। আমি তো ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জেনারেল সেক্রেটারি ছিলাম, মুক্তিযোদ্ধা ছিলাম, আমার গায়ে একজনে হাত দেব জীবনে, এটা তো আমি কল্পনাই করি। এইগুলা তো হলো একদম ছোট মানুষের কাজ, একদম তো চিন্তাই করি না। এত প্রত্যেকদিন মারামারি করে নিজেরা নিজেরা, এত বুঝেই না যে এটা একটা রাষ্ট্র, এবং রাষ্ট্রে 18 কোটি মানুষ আছে, সব কিন্তু দেখতেছে। আগে কিন্তু খুব দেখতো না, কারণ আগে আজকের মতো ইলেকট্রনিক্স মিডিয়া বা পাবলিক মিডিয়া ছিল না। এখন তো সবকিছু টিপ দিলেই আমেরিকা থেকে দেখে ফেলে এক সেকেন্ডে। কাজে এই অবস্থা দ্বারা এই ছেলেপেলেরা যা করতেছে, আমি জানি না এরা কোন দিকে দেশটাকে নিয়ে যেতে চায়, কিন্তু সবকে যদি বাঁচতে হয়, সবকে যদি বাঁচতে হয়, সবকিছুকে যদি বাঁচাইতে হয়, আমি শুধু ছেলেপেলেদেরকে তো বলবোই, আমি ইউনূস সাহেবকে হাত জোর করে অনুরোধ করব, আপনি কিন্তু একজন মহৎ মহান ব্যক্তি, আপনি নোবেল লরিয়েট, বাঙালি মুসলমানের ছেলে, আপনি আমাদেরকে গৌরবান্বিত করছেন। এমন জায়গাতে যায়েন না যে ইতিহাসের কালো অধ্যায়ে আপনার নামটা লেখা হয়। এমন জায়গায় আপনি দেশটাকে নিয়েন না যে জায়গায় দেশটা গেলে পরে রক্তের সাগরে ডুবে যায় দেশ, সিংহাসন, আপনার সিংহাসন ডুবে। এই জায়গায় দেশটাকে নিয়ে না, আমি যা দেখতেছি এটা কোনো দেশ না। ইউনূস সাহেব এখন যে দেশটা, it is not a দেশ। এই দেশে কোনো মানুষের জীবনের নিরাপত্তা নাই। আমি এখানে বসে আছি, আমার জীবনের নিরাপত্তা নাই। হাঁটলে পরে 10 বার পিছনে ডাইনে বামে তাকাই, আমি Fazlur Rahman, অথচ আমি চোখ বন্ধ করে হাঁটতাম গান গাইতে গাইতে শাহ আব্দুল করিমের। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আমি ছিলাম সেই মানুষ, রমনা পার্কে সকালবেলা গিয়ে হাঁটতাম। এখন 3 মাস 4 মাস যায় রমনা পার্কে যাই না। আমার এমনি হাইকোর্টে যাওয়ার সময় আমার 3 বার তাকাইতে হয়, আমি কাউকে বলি না কখন কোথায় যাচ্ছি। এই যে একটা অনিশ্চিত জীবন ব্যবস্থা ইউনূস সাহেব সৃষ্টি করছেন, কোথায় কে মারা যাচ্ছে, কোথায় কার বাড়ি ডাকাতে হয়ে যাচ্ছে, গুলশানে কার বাড়িতে লুণ্ঠন হয়ে যাচ্ছে, কোথায় মব চলে যাচ্ছে, মগ চলে যাচ্ছে। এই যে দেশ, এই দেশটা তো ইউনূস সাহেবের সময় আমরা আশা করি না। এখন আবার প্রতিদিন পত্র পত্রিকায় দেখি, পত্র পত্রিকা না ইউটিউবে টিপ দিলেই দেখি আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, আল্লাহ তুমি মাফ করো, ওইখানে যাতে কোনো প্রবলেম না হয়,
আমরা এই জায়গাটা আবার ফিরবো।
ওইখানে যাতে কোনো, আমাদের যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক যে জায়গা, ওই জায়গায় যাতে কোনো প্রবলেম না হয়, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং ইউনূস সাহেবের সবচেয়ে বেশি শুভবুদ্ধির উদয় হবে, না হলে উনিও ডুববেন, দেশকেও ডুবাবেন। যে দলটা হলো, আমার জানা মতে যতটুকু আমি জানি, এই ধরনের দল বাংলাদেশে বা কোথাও ওই যে শুধু 26 বছর ছাত্ররা, বছরটা আমি ধরতেছি ওইভাবে, ছাত্ররা শুধু, এবং এমন একটা অবস্থা হয়েছে এই ছাত্ররা 26 বছর কিন্তু কেউ লেখাপড়া করে না, অনেক আগে লেখা নেতারা, কিন্তু পরে যে জেলায় জেলায় যাবে, এখানে গিয়ে দেখবেন কলেজের সমস্ত ছেলেরা এই দলটাতে ঢুকছে। থানাতে গেলে দেখবেন 8, 9, 10 এর ছেলেরা এই দলটাতে, ওইটা ছাত্রদের দল, ছাত্রদের রাজনৈতিক দল।
না, তাহলে ছাত্র যদি বলি তাহলে তাদের পড়ালেখা কোথায়,
আমি এই কথাটা, তিনটা জেনারেশন এই ছেলেরা ইউনূস সাহেব নষ্ট করে দিচ্ছে।
কিভাবে?
যে জনাব ইউনূস সাহেব বলেন যে ছাত্ররাই আমাকে এইখানে বসাইছে, নিয়োগকর্তা, এবং উনি প্রতিদিন বক্তৃতা বলেন ছাত্র এবং তরুণেরা এই দেশ, আর কেউ কিছু না।
নিয়োগকর্তা।
এখন ছাত্র যে ছেলেটি ক্লাস 9-এ পড়ে একটা হাই স্কুলে বা ফার্স্ট ইয়ারে পড়ে একটা কলেজে একটা থানায়, সে গিয়ে ইউএনও ওসি বা অফিসারদের সামনে গিয়ে পায়ের উপরে পা তুলে বসতে পারে কি আমি জাতীয় নাগরিক পার্টি করি।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখন জাতীয় নাগরিক পার্টি করি, গেলে পরে এখানে বিএনপি বলেন, অন্য যে কোনো দল বলেন, সবাই পিছনে, ওরা হইল সামনে এবং তারাই সব কিছু নিয়ন্ত্রণ করতেছে। এবং আমার জানা মতে, আমি যতটুকু জানি, যে পরিধিতে আমি জানি, সেইখানে যারা ওই যে সমন্বয়ক বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র এবং এখন যে দলটা করতেছে যারা নতুন, ওই যে নাহিদদের দলটা যারা করবে, তারা তাদের বুকের সিনা 42 ইঞ্চি, 32 ইঞ্চি থেকে 42 ইঞ্চি অলরেডি হয়ে গেছে। তাদের স্বাস্থ্য ভালো হয়েছে, পকেটের স্বাস্থ্য ইতিমধ্যেই ভালো হয়ে গেছে সবার সব। এবং এদেরকে দেখলে চেনা যায় না কি তারা, ওর বাড়ি কই, ও যে সমন্বয়ক বা ওই না পার্টিটা করে, ও কালুর পুত, কালু কি করে, কালু মাটি কাটে, ওর ছেলে এখানে সমন্বয়ক হইছে বা ওই যে নতুন পার্টির নেতা হইছে একটা থানাতে। এটা আমি খারাপ মনে করি, গরিবের ছেলেও নেতা হইতে পারে।
কিন্তু একটু একটু ইন্টারাপ্ট করি ফজলু ভাই, আপনার দলের বিরুদ্ধেও কিন্তু এরকম অভিযোগ আছে স্থানীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজি, আপনার দখলবাজি বা স্থানীয় প্রশাসনের উপরে প্রভাব বিস্তার, যদিও আপনারা অনেক ব্যবস্থা নিয়েছেন।
আমি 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 কথাটা বলবো, এটার উত্তরটা আমি দিব।
জি জি,
আমি এটা বলছি কেন, এরা তিনটা জেনারেশন নষ্ট করে দেয়, এদেশে আর কোনো লেখাপড়া হবে না, শেষ করে দিচ্ছে এরা। এক। দুই নম্বর হলো এদের ওই যে বলে জন্মটা কোথায় হইতেছে, আমরা চোখ বুজে তাকিয়ে এই করে ছেলে মেয়ের প্রেম হয়ে গেছে মনে করেন, মা বাপ রাজি হইতেছে না, কারো মা, দুই পক্ষের কারো মা বাপ রাজি না, কিন্তু ছেলে মেয়ের প্রেম হয়ে গেছে। আমরা কিন্তু দেখা গেল ছেলে মেয়ে গিয়া কোর্ট ম্যারেজ করে ফেলছে, বা ওই কাজী সাহেবের কাছে গিয়া দুই বন্ধুর লইয়া সাক্ষী রাইখে তারা মেচুর ছেলে মেয়ে বিয়ে করে ফেলছে। মা বাপ এটাকে বকাবকি করো সে করতে পারবে, কিন্তু এটা কিন্তু অবৈধ না। এই যে ছেলেরা দলটা করছে, এরা কিন্তু রাজপ্রাসাদে বৈশা দলটা করছে, রাজপ্রাসাদে বৈশা করছে। একটু বাপে কইছে যা তুই একটু নাইমে যা, নাইমে গিয়া এখান থেকে চলে যা, গিয়া তারপরে করে তারপরে আবার আয়।
সবাই তো নামে নাই।
আমি একটি ছেলে নামছে, আমি এটাই বলছি, এবং ওই দুইজনকে রাখিয়ে দিয়েছে, তোরা বড় ভাই থাক, আমাকে চালাইবে, আমি যে কাজটা, এইটা হানিমুনটা তাদের আরো বাকি আছে। এই হানিমুনটা জনাব ইউনূস সাহেব তার সমস্ত আশীর্বাদ দিয়ে হানিমুনটা গিয়া করবে, সেটা কক্সবাজার করবে না, পৃথিবীর শ্রেষ্ঠ আরো অন্য কোনো জায়গায় তো হয়তো দেখা যাবে মায়ামিতে গিয়া করতেছে। এই দলটা হলো হানিমুন করার অবস্থাটা হবে কখন, যখন ওই দেখবেন 22 ঘন্টা 12 ঘন্টার থেকে 72 ঘন্টার মধ্যে দলটা এই সব কিছু পায়ে গেছে।
রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়া রেজিস্ট্রি হয়ে গেছে, এখন স্বামী স্ত্রী হিসাবে মা বাপ সব স্বীকৃতি দিছে, এখন হানিমুনে যাবে। হানিমুন কি? ইলেকশন। সেই হানিমুনে যদি তারা 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা ডান্ডা, ইলেকশন ঠান্ডা। আমি ইউনূস সাহেবের যে ভাব বুঝতেছি, এই সরকারের যা ভাব বুঝতেছি, তারা যদি ওই দিকে যায় তাহলে তাদের পরিণত হবে এরশাদ সাহেবের মতো অথবা বিগত সরকারের মতো, এই যে সরকার যে পাস হয়ে তাদের মতো হবে, কেউ বাঁচবে না। আমি সব সময় একটা কথা বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জোয়া ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এই কথাটা আমি সবসময় বলি। এটা মনে রাখতে হবে, এটা জোয়ার ভাটার দেশ। অন্যায় যারা করবে, বাঙালি কিছুদিনের জন্য কুম্ভকর্ণের মতো ঘুমায়, কিন্তু যখন জাগবে 100 সিডাকশন খায়ও ঘুম পারে না বাঙালি, তারা কিন্তু জাগবে। ইউনূস সাহেব সেই দিকে যাচ্ছে, কালো অধ্যায়ের দিকে যাচ্ছে কিনা, আমার মনে সবসময়, আমার মনটা সবসময় কাঁপে করে। আজকে কিন্তু আর এই প্রেক্ষাপট নাই, ওই যে 5ই আগস্টের প্রেক্ষাপট, লাখ লাখ মানুষ ওই যে দাওয়াতকান্দি থেকে ধরে একদম যাত্রাবাড়ি পর্যন্ত 10 লাখ মানুষের মিছিল হাইটে হাইটে আসতেছে, গাজীপুর থেকে ধরিয়া শ্রীপুর থেকে ধরে হাজারে হাজারে লাখে লাখে, ওই প্রেক্ষাপট কিন্তু না। মানুষের কিন্তু সমস্ত আশা এবং আকাঙ্ক্ষার মধ্যে জনাব ইউনূস সাহেব এবং তার সরকার কি বলবো, নোংরা পানি ডাইলা দিয়েছে মানুষের মাথায়। এখন শুধু কাম হইল মব, মব দেয়া লুট করা, এখন চুরি ডাকাতি বদমাইশি মেয়ে রেপ করা, চান্দাবাজি ধান্দাবাজি করা, আর বড় বড় লোকের যেও আছে। আমি বলতে পারবো আমার কাছে কঠিন হিসাব আছে এই দেশের নব্য লুটেরা শ্রেণী, এবং এরা এখন প্রতিষ্ঠিত লুটেরা ছিল গত 15 বছর, তাদের সাথে এখন সখ্য হয়ে গেছে যারা নতুন রাষ্ট্র ক্ষমতায় আছে তাদের। এটা অসম্ভব ব্যাপার একটা একটা দেশে। এত যুদ্ধ করলাম, এত রক্ত দিলাম, এত রক্তের সাগর সৃষ্টি করলাম, সেইখানে এইসব নব্য লুটেরাদের সঙ্গে এখন আবার আমাদের ছেলে পেলেদের আবার ভাব হয়ে গেছে। এরা নাকি 4 কোটি টাকার গাড়ি দেয়, এদেরকে নাকি মিটিং করার জন্য কোটি কোটি টাকা দেয়, এদেরকে নাকি বাইরে যাওয়ার জন্য হেলিকপ্টারের ভাড়া দেয়, 30,000 টাকার কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকার হেলিকপ্টার দেয়। এই যে অবস্থাটা চলছে, এটার লক্ষণ কিন্তু ভালো না, শুভ লক্ষণ না। মর্নিং শোজ that কথাটা কিন্তু বহু পরীক্ষা নিরীক্ষার পরে এই কথাটা আসছে। দিনটা কেমন যাবে সকালবেলায় বোঝা যায়, ছেলে পেলে এরা কেমন, এটা কিন্তু তারা কেমন দেশ চালাবে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা পড়লে, এটা কিন্তু তাদের গত 7 মাসে বোঝা গেছে।
7 মাসে কিন্তু বোঝা গেছে।
তাদের তো অভিজ্ঞতা নাই তেমন, কিছু তো ভুল ত্রুটি হতেই পারে না।
হ্যাঁ, ভুল ত্রুটি হওয়া আমি অস্বীকার করব না। ওই আমি কালকেও বলছি, আজকেও বলি, মৌলানা আবুল কালাম আজাদ 22 বছর বয়সে ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। আবার গিয়া দেখা গেল 45 বছর পর আবার হয়েছে সে। তখন তাকে 45 সনে আবার হয়েছে। তখন তাকে জিজ্ঞাসা করছে, আগে যে প্রেসিডেন্ট ছিলেন আর এখন যে প্রেসিডেন্ট হইলেন কংগ্রেসের, দুটা পার্থক্য কি? বলল, আগে আমি যুবক ছিলাম, তরুণ ছিলাম, আমার বুদ্ধি ছিল, সেই বুদ্ধি দিয়ে যতটুকু পারছি আমি চালাইছি, কিন্তু এখন আমার বয়স হয়েছে, আমার অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা আমাকে জ্ঞান দীপ্ত করছে, এখন আমি সুষ্ঠুভাবে ভারতবর্ষ চালানোর মতো তো আমার অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতা না হইলে জ্ঞান হয় না। ছেলেদের ভুল ত্রুটি করতে পারে, কিন্তু আমি কিন্তু দেখি ছেলেদের কিন্তু ওটা ভালো না। আমি জানি না এরা কবে ঠিক হবে। যদি ঠিক হয়, আমি আমার সন্তানরা আমি কোনো বকা দিতে চাই না, গালিও দিতে চাই না। যারা বলে
কিন্তু এই 7 মাসে কিছু পরিবর্তন কি দেখেন নাই ওদের কথায় বা আচরণে?
না, পরিবর্তন হয়েছে বিপরীত দিকে। যে ছেলেটি একটু সাবমিসিভলি দেখতাম হাঁটতেছে রাস্তা দিয়া, সে দেখলাম এখন একদম মানে উদ্যত হয়ে রাস্তা দিয়ে হাঁটে। যে ছেলেটি দেখতাম যে যুক্তি দিয়ে সুন্দর বক্তৃতা করে কথা বলতেছে, সেই ছেলেটি এখন বলে হাসিনার ফাঁসি হওয়ার আগে নির্বাচনের কথা মুখেও আনা যাবে না। আচ্ছা, এই ছেলেটা আমাকে এই কথাটা বলতে পারে? ওর বাপের চেয়ে, আমি ওর বাপের দেখি টেলিভিশন, ওর চাচারে দেখি, ম্যাক্সিমাম বয়স 65, ওর বাপের বা 60, আমার বয়স তো 77, আমি তো ওর বাপেরও বড়। এবং এমনও হইতে পারে আমি যখন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম তখন ওর বাপের সাথে ওর মার দেখাও হয়েছে না।